বন্ধুরা, আজকে আমি আলু, সিম আর বেগুন দিয়ে শুটকি রান্না করতেছি। বন্ধুরা দেখেন, রসুন পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলাম। এখন সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন শুটকি দিয়ে দিব। শুটকি দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিব। এখন আলু, বেগুন, সিম দিয়ে দিব। এই তো বন্ধুরা, আলু, বেগুন, সিম এবং পেঁয়াজের পাতা দিয়ে এইভাবে শুটকি রান্না করলে বন্ধুরা অনেক মজা লাগে। এভাবে রান্না করে খায়েন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি ব্লগ নিয়ে হাজির হলাম। এতো বন্ধুরা, আমার শুটকি রান্না হয়ে গেল। এখন ধনিয়ার পাতা দিয়ে উঠিয়ে নিব। এইভাবে রান্না করি খাইলে বন্ধুরা অনেক মজা লাগে বন্ধুরা। এই তো বন্ধুরা, আমার শুটকি রান্না হয়ে গেল। এদিক দিয়ে আমি বোয়াল মাছ ফুলকপি দিয়ে রান্না করব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপি আর মূলা দিয়ে বোয়াল মাছ রান্না করতেছি বন্ধুরা, দেখেন। বন্ধুরা, রান্না তো সবাই পারে, তারপরও করতে হবে, ফেসবুক আমাকে দিতে হবে, এই জন্য দিই বন্ধুরা।
বন্ধুরা, এক হাতে রান্না করে আরেক হাতে মোবাইল নিয়ে ভিডিও করা বন্ধুরা অনেক কষ্ট। এই তো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। বন্ধুরা, আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। তেমন ভালোভাবে কথা বলতে পারি না, ভিডিও করতে পারি না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন মাছ দিয়ে দিলাম। এই তো বন্ধুরা, আমার ফুলকপি দিয়ে বোয়াল মাছ রান্না হয়ে গেল। এখন ধনিয়া পাতা দিয়ে 2-3 মিনিট জাল দিয়ে উঠিয়ে নেব। দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।